আসসালামু আলাইকুম, TechTalk By Imrul এর নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো বা আলোচনা করব নগদ থেকে আপনারা কিভাবে ব্যাংকে বা কার্ডে টাকা আনবেন। অর্থাৎ নগদে যদি আপনাদের কোনো ব্যালেন্স থাকে তাহলে সেই ব্যালেন্সটা আপনারা কিভাবে কোনো ব্যাংকে, আপনাদের Bank অথবা আপনাদের Card যদি থেকে থাকে, কার্ডে কিভাবে ট্রান্সফার করবেন টাকাটা। এটাকে নগদের যে অ্যাপস আছে অ্যাপসের মাধ্যমে আপনাদের করতে হবে এবং এই অপশনটাকে ট্রান্সফার মানি বলে, ট্রান্সফার মানি বলে। আপনারা আবারও মাথায় রাখেন, ট্রান্সফার মানি। ট্রান্সফার মানি বলতে নগদ থেকে Bank বা কার্ডে টাকা ট্রান্সফার করা, এই অপশনটাকে ট্রান্সফার মানি বলে। তার আগে আমি আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আগে এই ট্রান্সফারটা করার আগে আপনাদের জানতে হবে ট্রান্সফার ফিটা কত। অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আপনারা ভাবতেছেন যে নগদ থেকে ক্যাশ আউট করাটা বেটার হবে না নগদ থেকে ব্যাংকে ট্রান্সফার করে সেটা আমরা ব্যাংকের Card দিয়ে তুলব। দেখুন, নগদ থেকে আমরা জানি ক্যাশ আউট করতে খরচ হয় সাড়ে বারো টাকা। আমি সেটা দেখাচ্ছি, আপনাদের চার্জটা দেখলে বুঝতে পারবেন। দেখেন, নগদের লিমিট অ্যান্ড চার্জ অপশনে যদি যান, চার্জ অপশনটা দেখলে দেখুন যে নগদে ক্যাশ আউট করলে আপনার ক্যাশ আউট ফি আসে, অ্যাপস থেকে যদি করেন বারো টাকা পঞ্চাশ পয়সা ফি আসে, তাহলে সাড়ে বারো টাকা ফি আসে। সেক্ষেত্রে আপনি যদি ট্রান্সফার মানি করেন, মানে নগদ থেকে যদি Bank বা কার্ডে টাকা ট্রান্সফার করেন, সেক্ষেত্রে one point five percent VAT সহ আপনাদের কাটবে। এই ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ হাজারে পনেরো টাকা, ঠিক আছে, বুঝতে পারছেন? হাজারে পনেরো টাকা আপনাদেরকে কাটবে, মানে একশো টাকায় দেড় টাকা কাটবে এবং এক হাজার টাকায় পনেরো টাকা কাটবে। সেক্ষেত্রে ব্যাংকে ট্রান্সফার করার চাইতে আপনারা সরাসরি ক্যাশ আউট করলে সেটা বেটার মনে হয়, তিন টাকা মতো সেভ হবে আপনাদের, আড়াই টাকা মতো সেভ হবে। তারপরেও অনেকেই সুবিধার্থে ব্যাংকে ট্রান্সফার করতে চান, কখন কেমন প্রয়োজন হয় তখন ব্যবহার করবেন, তো আপনারা সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমি আগে চার্জটা ফিটা দেখিয়ে দিলাম। তো আমি ট্রান্সফার ফিটা হাতে কলমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শোনেন, প্রথমত আপনারা ট্রান্সফার মানি এই অপশনটায় ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখবেন নগদ থেকে শুধু দুইটা অপশনে দেওয়া যায়, একটা হচ্ছে ভিসা ডেবিট কার্ড। আপনার যে কার্ডটা আছে, মানে আপনি যে ব্যাংকের কার্ডটা প্রিপেইড কার্ডটা ব্যবহার করেন, প্রিপেইড কার্ডটাকে ডেবিট কার্ড বলা হয়, আপনারা জানেন প্রিপেইড কার্ডটাকে ডেবিট কার্ড বলা হয়। আর একটা হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডটা আলাদা, যারা ব্যবসা ব্যবসা বাণিজ্য করে বা ব্যবসায়িক লোকজন তারা এই ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকে। তো ক্রেডিট কার্ডের ক্ষেত্রে আপনারা জানেন তো লোন নেওয়া যায়, যারা আপনার ক্রেডিট কার্ড সম্পর্কে এক কথায় ধারণা আছে। তো ক্রেডিট কার্ডের বিপরীতে আছে ডেবিট কার্ড, যেটা আমরা সিম্পলি যারা Bank বা আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে যেসব কার্ড দেওয়া হয় এগুলোকে ডেবিট কার্ড বলা হয়। তো এই ডেবিট কার্ড ডেবিট কার্ডেও আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন নগদ থেকে, কার্ডের মাধ্যমেও করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কার্ডটা ভিসা কার্ড হইতে হবে, যদি সেটা মাস্টার কার্ড হয় তাহলে হবে না, যদি অন্য কোনো কার্ড হয় তাহলে হবে না, অবশ্যই ভিসা কার্ড হইতে হবে, এটা মাথায় রাখেন।
আবার আর একটা বিষয় বলি, অনেকে প্রশ্ন করেন যে সেলফিনে অ্যাপে যে সেলফিনের যে কার্ডটা দেওয়া হয়, ভালো করে বুঝছেন, আপনারা জানেন অনেকে সেলফিন ব্যবহার করেন, সেলফিনের যে কার্ড দেওয়া হয় ফ্রি যে কার্ডটা সেলফিনের ভেতরে গেলে পায়, ওখানেও ভিসা কার্ড দেওয়া থাকে, ওইটা কেন হয় না? না, ওইটা হবে না, ওটা হচ্ছে সেলফিনের কার্ড। অবশ্যই আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে জেনুইন অ্যাকাউন্ট হোল্ডিং কার্ড হইতে হবে, ভিসা কার্ড হইতে হবে। আমি যেমন ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমার ইসলামী ব্যাংকের যে কার্ডটা ওটা ভিসা কার্ড, এই জন্য আমি নগদ থেকে টাকা ট্রান্সফার করতে পারি, আমি করি, মাঝে মাঝে করি, তো সেটা দেখাইতে পারবো। আর ব্যাংকের ক্ষেত্রে শুধু সোনালী ব্যাংকে করতে পারবেন, এটা একটা খারাপ দিক, অন্যান্য ব্যাংকে ট্রান্সফার করা যায় না নগদ থেকে, এটা একটা খারাপ দিক, কারণ সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুবই কম, আর যারা আছে তার মনে হয় না, মানে আমার মনে হয় না এক হাজার জন্য সোনালী ব্যাংক ব্যবহার করে নগদে ট্রান্সফার করার জন্য, আমি মনে করি এটা করে না, কারণ এই অ্যাকাউন্টটা কারোর ম্যাক্সিমামই নাই, আর না থাকলেও কারোর ওইভাবে অনলাইন নাই, জাস্ট তারা লেনদেন করে এই ব্যবসায়িক উদ্দেশ্যে হয়। তা যাই হোক, আমি দুইটা প্রসেসে আপনাদের দেখাবো। বেশি বেশি বেশিরভাগ ক্ষেত্রে ভিসা কার্ডের মাধ্যমে আপনারা নগদ থেকে যে টাকাটা ট্রান্সফার করতে পারবেন সেটা বেশি উপকারী, তার কারণ আমাদের ম্যাক্সিমামই সবারই কার্ড ভিসা কার্ড। তো এইটা আগে দেখাই। তো প্রথমত আপনারা ভিসা ডেবিট কার্ডে ক্লিক করবেন, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখানে কার্ডের ইনফরমেশন দিবেন, এই যে অ্যাড নিউ, এখানে কার্ডের ইনফরমেশন দিবেন। মাথায় রাখেন আমার অলরেডি কার্ডের ইনফরমেশন দেওয়া আছে, এই জন্য ওইটা সেভ করা আছে আমার অ্যাকাউন্টে, এই জন্য কিন্তু অটোমেটিক্যালি সেভ করা, ঠিক আছে। যদি আপনাদের সেভ না করা থাকে তাহলে অ্যাড নিউ ক্লিক করবেন, বা এটা ক্লিক করলে এই অপশনটা চলে আসবে। তো এইখানে আপনারা আপনাদের ভিসা কার্ডটা দিয়ে দেবেন। ফর এক্সাম্পল আমার কার্ড ধরলাম যে এটা আমার কার্ড, আমি এটা আমার কার্ড না, তারপরও আমি আপনাদের বোঝানোর সাথে আমি দেখাচ্ছি। কার্ডটা বেসিক্যালি আট ষোলো ডিজিটের হয় ম্যাক্সিমাম। আচ্ছা, এই একটা কার্ড ফর এক্সাম্পল। তো এইটা এই এই কার্ডের ইনফরমেশন যখন আপনি পাতালেন বা দিলেন, তারপরে আপনারা চাইলে যে এই কার্ডটা ভবিষ্যতেও যদি আপনারা এটা লেনদেন করতে চান তাহলে রিমেম্বার মি দিবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, রিমেম্বার মিটা দিবেন, এটা খুবই ভালো হবে আপনাদের জন্য, তাহলে পরবর্তীতে লেনদেন করার সময় সেভ থাকবে। তারপরে আপনারা প্রসিডে ক্লিক করবেন। তো যেহেতু আমার অলরেডি এই কার্ডটা সেভ করা আছে, আমি ওইটাই ক্লিক করতেছি, আপনাদের জাস্ট দেখালাম, ঠিক আছে। তো আমি এই কার্ডে ক্লিক করলাম, আমার কার্ড এখানে চলে আসলো। প্রসিড প্রসিড হয়ে গেলে এইভাবে হবে, মানে আপনারা কার্ডের ইনফরমেশন দেওয়ার পরে যদি প্রসিড করেন তাহলে এই অপশনটা চলে আসবে, ঠিক আছে। কার্ডের ধরন লেখা থাকবে visa debit card, card নাম্বারটা এইভাবে থাকবে, তবে কার্ড নাম্বারটা পুরোটাই থাকবে না, হাইড করা থাকবে এইভাবে আপনাদের সুবিধার্থে, কেউ যেন আপনাদের ইনফরমেশনটা ট্র্যাক না করতে পারে। আর এখানে অ্যামাউন্টটা উল্লেখ করবেন। ফর এক্সাম্পল আমি পাঁচশো টাকা ট্রান্সফার করবো, এই যে পাঁচশো আমি এখানে দিলাম, দেওয়ার পরে পরবর্তী ক্লিক করলাম। দেখেন ক্লিক করার পরে পিন চাপে বিকাশের, তো বিকাশের পিনটা আপনারা দিবেন। বিকাশের পিনটা দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করলে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো আমার মনে হয় আর আমার প্রয়োজন নাই এটা দেখানো, তারপরেও যা হোক আমি এটা দেখা দেখাচ্ছি। আমি পিনটা দিচ্ছি, দিলাম আমার চার ডিজিটের পিনটা, তারপর নেক্সটে ক্লিক করলাম। তো এটা ট্যাপ করলে আপনাদের টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। আপনারা যদি এখানে ট্যাপ করেন, এই যে আমি ট্যাপ করতেছি, দেখেন এই যে ট্যাপ করলাম, নেটওয়ার্কের কারণে হয়তো কিছু সময় নিচ্ছে। তো টাকাটা আমার ট্রান্সফার হয়ে যাবে কিছু সময়ের ভেতরেই। তো টাকাটা আমার যা হোক ট্রান্সফার হয়ে গেছে, এই প্রসেসেই টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। এবার আমি দেখাবো যে আপনারা কীভাবে ব্যাংকের মাধ্যমে হচ্ছে লেনদেন করতে পারবেন, মানে আপনারা নগদ থেকে ব্যাংকে কীভাবে টাকা পাঠাইতে পারবেন সেটা আমি দেখাচ্ছি। তো এবার আপনারা সোনালী ব্যাংকের ওপরে ক্লিক করবেন, যেহেতু শুধু সোনালী ব্যাংকের ওপরে হয়, সোনালী ব্যাংকের ওপরে ক্লিক করলাম আমি। ক্লিক করার পরে দেখুন এখানে উল্লেখ করা আছে নগদ অ্যাপে কোনো Bank অ্যাকাউন্ট অ্যাড করতে চাইলে আপনার নগদ অ্যাকাউন্টের তথ্য, মোবাইল নম্বর, ন্যাশনাল আইডি, জন্ম তারিখ এবং সংশ্লিষ্ট ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য অবশ্যই সেম হইতে হবে। অ্যাকাউন্টের তথ্য সেম না হইলে অবশ্যই সেটা কার্যকর হবে না। অর্থাৎ ভালো করে বুঝেন, যদি আপনারা নগদ থেকে ব্যাংকে ট্রান্সফার করতে চান, নগদ থেকে আপনারা Bank ট্রান্সফার করেন, অবশ্যই আপনাদের ব্যাংকের নাম, ব্যাংকের মোবাইল নাম্বার, ব্যাংকের ন্যাশনাল আইডি কার্ড নাম্বার এবং নগদের নাম্বার সেম হইতে হবে, না হলে কিন্তু আপনারা ট্রান্সফার করতে পারবেন না। যদি সব কিছু সেম থাকে তাহলেই আপনারা এখানে Bank অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। দেখুন আমি এখানে Bank অ্যাকাউন্টে ক্লিক করলাম, অ্যাকাউন্টের নাম দিব। তো আমার কাছে একটা নাম অলরেডি সেভ করা আছে, এটা অ্যাকাউন্টের নাম আজাদ। আমি জাস্ট একটা অনলাইন থেকে একটা নিছিলাম, সোনালী Bank তো আমার নাই, এই জন্য আপনাদের দেখানোর জন্য যে নাম দিলাম হচ্ছে আজাদ। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কত, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এটা কপি করলাম, কপি করে বসাইলাম, বসানোর পরে নেক্সট করলাম। দেখেন মোবাইল নাম্বার not matched. দেখুন ঠিক আছে, যে এই যে এই যে Bank অ্যাকাউন্ট আমি দিচ্ছি, সেক্ষেত্রে এই Bank অ্যাকাউন্টের নাম্বার এবং নাম আপনার অ্যাকাউন্টের নামের সাথে ম্যাচ হইতে হবে। এই Bank অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বার অ্যাড করা আছে সেটা আপনার এই যে নগদ অ্যাকাউন্টের নাম্বার হইতে হবে, না হলে কিন্তু কাজ হবে না। তো এখানে দেখুন আমি আবারও সাবমিট করতেছি, সাবমিট করার সাথে সাথে দিচ্ছে মোবাইল not matched. তার মানে এই যে সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্টে আমার মোবাইল নাম্বারটা দেয়া সেটা এবং আমার নগদ নাম্বারের যে যে ফোন নাম্বার, নগদের যে নাম্বারটা আমার আছে সেটা ম্যাচ করছে না। অবশ্যই ম্যাচ করতে হবে। যদি ম্যাচ করে, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটা আপনি অ্যাড করছেন সে নাম্বারটা যদি আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারের সাথে ম্যাচ করে তাহলে আপনারা Bank ট্রান্সফার করতে পারবেন, নেক্সট অপশনে যাইতে পারবেন। যেহেতু আমারটা ম্যাচ করছে না এবং অ্যাকাউন্ট আমার নাই, আমি জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি ব্যবহার করছিলাম, তাহলে আপনাদের এটা নেক্সট স্টেপে আমি দেখাতে পারছি না। তবে নেক্সট স্টেপ খুবই সহজ, অ্যাকাউন্টের নাম অ্যাড করবেন, অ্যাকাউন্টের নাম্বার অ্যাড করবেন, সাবমিট করবেন। যদি আপনার ফোন নাম্বার ম্যাচ থাকে নেক্সট অপশনে যাবে, গেলে সেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা, এই কত টাকা ট্রান্সফার করবেন সেটা উল্লেখ থাকবে, সেটা পাঁচশো হইতে পারে, এক হাজার হইতে পারে, সেটা উল্লেখ থাকবে, আপনি করে দেবেন। করার পরে তারপরে আপনার নগদের পিন নাম্বার দিবেন, তাহলে আপনাদের টাকাটা ব্যাংকে চলে যাবে। তাহলে খুবই সহজ। আমি নেক্সট অপশনে যাইতে পারলাম না, কিন্তু সুন্দরভাবে এক্সপ্লেন করলাম। আর কার্ডের যে কীভাবে বাড়াইতে হয় সেটা তো আপনাদের আমি দেখিয়ে দিলাম সেটা, সেই অপশনটা। তো এটাই আপনারা দুইটা অপশনই দেখতে পাচ্ছেন, দেখে নিলেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা লাইক করবেন এবং চাইলে আমার ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। কোনো কিছুর প্রয়োজন যদি কোনো প্রবলেম ফেস করে আপনারা কমেন্ট করবেন, আমি সাথে সাথে কমেন্টে রিপ্লাই দেবো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। জাজাকাল্লাহ খাইরান।